আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অসাধারণ একটা শাক, লাউ শাক, যেটা আমরা Bangladesh এ সবাই চিনি এবং খুব পরিচিত শাক। তো আমার বাসায় চিংড়ি মাছ দিয়ে লাউ শাক খাওয়া পছন্দ করে না, তাই আমি মাছ দিয়ে রান্না করব, যে মাছের কাঁটা কম। তো আজকে আমি কোরাল মাছ নিয়েছিলাম চার পিস, তো চার পিস কোরাল মাছ দিয়ে আমি রান্না করব। তো পাতাটাকে ভালো করে আমি উপরের ভিতরের ডাঁটার আঁশগুলো ভালো করে আমি ফেলে দিচ্ছি। শাকের যদি আঁশ ফেলে দেওয়া না হয় তাহলে শাকটা সিদ্ধ হওয়া বা রান্না করলেও ভালো লাগে না। তাই আমি আমার পছন্দ অনুযায়ী যেভাবে আমি কুটতে পছন্দ করি বা কাটতে পছন্দ করি সেভাবে আমি সুন্দর করে হাতের সাহায্যে ডাঁটা এবং শাক থেকে যে আবরণটা থাকে উপরের, আমরা আঁশ বলি, ফেলে দিলাম। একদম ফ্রেশভাবে নিয়ে নিচ্ছি। তারপর এই তো দেখতে পাচ্ছেন একটা বাটিতে আমি ডাঁটাগুলো নিয়েছি। আসলে আজকে শাকটা এতটা মানে ভালো যে অনেক সফট। অনেক সময় বাজার থেকে যখন আমরা লাউ পাতা আনি তখন অতটা ভালো পড়ে না। আজকে শাকগুলো একদম অসাধারণ, আমার অনেক ভালো লেগেছে শাকগুলো। যাই হোক, আমরা এখন রান্নার রেসিপিতে চলে যাই। তা আমি চুলে বসিয়ে দিয়েছি পাইপেন। পাইপেনে আমি সরিষার তেল, যেহেতু আমার বাসায় এখন সরিষার তেল ইউজ করি, সেক্ষেত্রে আমি সরিষার তেল নিয়েছি। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব না, আমি কাঁটা ছাড়া মাছটাই নিলাম। এখানে কোরাল মাছ নিয়েছি, কাঁচামরিচ আর হচ্ছে রসুন কুচি। তো রসুন কুচিটা আমি দিয়ে দিলাম পাইপেনে। একটু বাদামি হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি আর রসুন একটু বাদামি হয়ে আসলে আবার একটু রসুন বাটা ইউজ করব। ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে পানি দিয়ে দিব অল্প একটু, যেহেতু রসুন কুচি, রসুন বাটা, পেঁয়াজ কুচি, তো এগুলোকে একটু ভেজে আমি অল্প পরিমাণে পানি দিয়ে বাকি উপকরণগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। প্রথম হলুদ দিলাম পরিমাণ মতো, আর দিচ্ছি লবণ। মাছগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু লাল মরিচ ইউজ করেছি সামান্য পরিমাণে। আমি এখনও কাঁচামরিচ ইউজ করি নাই, কাঁচামরিচ আমি আরেকটু পরে ইউজ করব। ভালো করে নেড়ে মাছগুলো যাতে সিদ্ধ হয়, কারণ মাছ সিদ্ধ না হলে আমি মাছগুলো ভাঙতে পারবো না। মাছগুলো যখন সিদ্ধ হবে তখন আমি হাতল দিয়ে একটু পিটিয়ে ভেঙে দিব। তো একটু আমি ঢেকে দিচ্ছি। প্রায় দশ মিনিট পর আমি ঢাকনা সরিয়ে ভালো করে মাছগুলোকে ভেঙে দিব। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে আমি হাতল দিয়ে একটু ভেঙে দিচ্ছি। তারপর আমি যে শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু প্রথমে বলেছি ডাঁটা পাতা সবগুলোই আজকে একদম সফট ছিল, তো সেক্ষেত্রে আমি আর ডাঁটাটাকে ভিন্নভাবে রাখি নাই। আমি একসাথ করে শাক শাক ডাঁটা একসাথ করে আমি পাইপেনে দিয়ে দিচ্ছি।
হাতালের সাহায্যে নেড়ে মশলাগুলোকে শাকের সাথে মিক্সড করে দিচ্ছি। তারপরে একটু ঢেকে দিব। আসলে শাক ঢাকতে হয় না, তারপর একটু ঢেকে দিলাম। আমার অনেকগুলো শাক, তাই একটু ঢেকে দিলাম। ঢেকে আবারও নেড়ে চেড়ে মশলাগুলোকে উপর নিচ করে দিচ্ছি। আসলে শাকটা সিদ্ধ হতে আজকে বেশিক্ষণ টাইম নেয় নাই, যেহেতু প্রথম থেকে বারবার বলতেছি আজকে শাকটা অসাধারণ ছিল। তো চুলো দেওয়ার পরপরই শাকগুলো একদম নরম হয়ে অনেক কমে গিয়েছে। তো একটু ঢেকে দিলাম। এবার আমি শাকটা আবার দেখাচ্ছি, একদম সিদ্ধ হয়ে গিয়েছে। ডাঁটা শাক সব কিছু মিলিয়ে আর সুন্দর একটা ফ্লেভার বাসায়। একটা পরিবেশনার ডিশ নিচ্ছি আমি, যেহেতু আজকে লাউ শাক রেসিপি দিচ্ছি, তো সেক্ষেত্রে আমি একটা পরিবেশনার ডিশ নিলাম। আর এই ডিশে আমি এখন লাউ শাকটা উঠিয়ে নিচ্ছি। আসলে লাউ শাক আমরা সবাই পছন্দ করি, বিশেষ করে লাউ শাক সবাই খেতেও পছন্দ করে। এই শাকটা সবাই শীতকালে বেশি পছন্দ করে, যেমন শীতের সিজনে লাউ, লাউ পাতা সবগুলি ভালো লাগে। আর লাউ তো শীতের সিজনে অসাধারণ ভালো লাগে। তো শাক যারা যারা শাক পছন্দ করেন বেশি, তাদের জন্য আমি মনে করি যে লাউ শাকটা সবচেয়ে বেস্ট। এই তো আজকে ছোটোখাটো একটা রেসিপি শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্টস বক্সে জানাবেন কেমন হলো।